আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কথা বলতে চাই সাংবাদিক জুলকার নাইন সায়ের খান। যাই হোক, নামটা অনেক বড়, হয়তো আমার ভুল হতে পারে, চিনতে পারছেন নিশ্চয়ই। তার জুলাই আন্দোলনে অনেক ভূমিকা ছিল, যেটা শুনেছি অনেক ধরনের গল্প। গল্প কি সত্য জানি না, যাই হোক, যদি করে অবশ্যই ভালো করেছেন। কিন্তু বর্তমানে শরীফ ওসমান হাদির হত্যার ব্যাপারে তার কিছু অনুসন্ধান সন্দেহ তৈরি করছে। যেমন শরীফ ওসমান হাদিকে গুলি করার পরপরই, পরপর বলতে হয়তো সন্ধ্যার দিকে সে তথ্য দিয়েছিলেন এমন যে শরীফ ওসমান হাদিকে যারা গুলি করেছেন বা যে গুলি করেছে সে বাংলাদেশ ত্যাগ করেছে, সে ইন্ডিয়া চলে গিয়েছে, ভারতে চলে গিয়েছে, এরকম একটা তথ্য সে দেয়। কিন্তু সে যেই সময় এই তথ্য দিয়েছে সেই সময়ের মধ্যে ভারত যাওয়া অসম্ভব, অন্তত তার পক্ষে। এবং the dissent নামে আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে তারা যে তথ্য দিয়েছে সেটার সাথেও জুলকারনাইন সায়েরের তথ্যের মিল হয় না। এখন সে কেন এমন করছে? বিভ্রান্ত করার জন্য, যেন আসামি ধরে না পড়ে সেজন্য, সেটা সেই ভালো বলতে পারবেন। গতকাল রাতে, গতকাল রাতে বলতে বৃহস্পতিবার রাতে, যখন ওসমান হাদির লাশ হিমাগারে ছিল, পরদিন শুক্রবার দুপুর 2:30টায় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হওয়ার কথা মানিক মিয়া এভিনিউতে। তখন সে বৃহস্পতিবার রাতে একটা তথ্য দিল, সেটা হচ্ছে যে শুক্রবার জানাজার সময় কিছু লোক ওসমান হাদির লাশ নিয়ে সেখানে কোনো আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে পারে। লক্ষ্য হচ্ছে বিপ্লবী সরকার গঠন করা, রাষ্ট্রপতিকে পদত্যাগ করানো, সেনাপ্রধানকে পদত্যাগ করানো এবং সংবিধানকে ৭২-এর সংবিধান ছিঁড়ে ফেলার জন্য। এরকম একটা তথ্য সে দেওয়ার পরে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। যেই পরিমাণ লোক হয়েছে জানাজাতে, আমিও সেখানে গিয়েছিলাম। লোক দেখে সত্যি কথা বলতে আমিও ভয় পেয়েছি, যদি জুলকারনাইন সায়েরের তথ্য সত্য হয়, তাহলে এখানে যে পরিমাণ লোক হয়েছে, কোনো সমস্যা হলে পালানোর রাস্তাও নাই, এমন অবস্থা। তারপরে জানাজার নামাজ হলো, শেষ হলো, কই কোথাও তো কিছু হলো না। তাহলে সে কেন এমন তথ্য দিল? তার এমন তথ্যতে অনেকেই বিভ্রান্ত হয়েছে। এমনকি আমার মনে হয় সে এই হত্যাকাণ্ডের তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কারণ তার তথ্যের সাথে কোনো তথ্যই মিলছে না। তিনি হচ্ছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম aljazeera-র অনুসন্ধানী সাংবাদিক। তাহলে সে একটা আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিক হয়ে তার এতগুলা তথ্য না মেলার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আমাদেরকে এই জিনিসগুলি ভেবে দেখতে হবে আরও একবার, এবং এরপর থেকে জুলকারনাইন সায়েরের যে কোনো তথ্য যাচাই করে আমলে নিতে হবে। ধন্যবাদ।